সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি।
ধুমধাম করে এবার বুবলিকে ঘরে তুলবেন ঢালিউড কিং শাকিব খান। নেপথ্যের গল্প এবার ফাঁস হয়ে গিয়েছে। ঢালিউডে আজ একটা আলোচনা শাকিব খান, আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে যিনি বুবলি। সোশ্যাল মিডিয়ায় ঝড়, ভক্তদের কৌতূহল আর গুঞ্জনের পাহাড়। সত্যি কি বুবলিকে নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে চলেছেন ঢালিউড কিং? বিশ মিনিটের এই ভিডিওতে আপনারা সবই জানতে পারবেন আজকে। শুরুটা কোথায়? সময়টা প্রায় কয়েক বছর আগে, যখন বুবলি চলচ্চিত্রের নতুন আর শাকিব খান এখন ঢালিউডের সুপারস্টার জুটির কেমিস্ট্রি দ্রুত ভাইরাল হয়ে যায়। একের পর
আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের
একের পর এক হিট ছবি, ফ্যানরা বলতে শুরু করে এরা একে অপরের জন্যই তৈরি। তখন থেকে শুরু হয় গুঞ্জন, কিন্তু কেউ স্পষ্ট করে কিছুই বলেননি। ইন্ডাস্ট্রির ভেতরকার সূত্র বলেছে এই সময় তাদের সম্পর্ক দৃঢ় হতে থাকে। এখন আসল নাটক শুরু হয় মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার ফ্যান সবার চোখে তখন সাকিব বুবলির দিকে। তখনই নানা প্রশ্ন, বিতর্ক, কথাবার্তা শুরু হয়। ইন্টারভিউ হোক, রেড কার্পেট হোক, প্রিমিয়াম হোক, তাদের উপস্থিতি নিয়ে আলোচনার ঝড়। কেউ বলেছে এটা শুধু কাজ, কেউ বলেছে এটা আরও বেশি কিছু হতে পারে। গুঞ্জন থামেনি, বরং আরও বেড়েছে। এবার আসি সেই ঘটনাগুলোতে যা খুব কম মানুষই জানে। ইন্ডাস্ট্রির ভেতরের কিছু নির্ভরযোগ্য সূত্র বলেছে সাকিব ও বুবলির মাঝে বিশেষ কিছু কাল্পনিক এবং পরিকল্পনা দীর্ঘদিন ধরে চলছিল। লাইট, ক্যামেরা, অ্যাকশনের বাইরেও তাদের মাঝে নাকি ছিল অসাধারণ বোঝাপড়া। শুটিং শেষে দীর্ঘ আড্ডা, প্রজেক্ট মিটিং, ব্যক্তিগত আলোচনা সবকিছুই নাকি বিশেষ ইঙ্গিত দিচ্ছিল। এমনকি কিছু পরিচালক দাবি করেছিলেন একসঙ্গে স্ক্রিনে এদের কেমিস্ট্রি ছিল
শিখি, উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে।
ন্যাচারাল। গত কয়েক মাসে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে, কিন্তু এবার গুঞ্জনের মাত্রা আগের চেয়ে দশ গুণ বেশি। কারণ শাকিব খানের নিকটবর্তী এক ব্যক্তি এবং আত্মীয় বলেছেন যে।